এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে যে বারো বারো ডিগ্রি সেলসিয়াস। আমরা যাচ্ছি সৌদি আরবের মরুভূমিতে মাছ ধরতে। সৌদি আরবের মরুভূমির লেকে মাছ ধরতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। এই কঠিন ঠান্ডার সময় আমরা মাছ ধরতে যেতেছি। বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা আরো কমবে, এটা নয় থেকে আটে আসবে। থাকুন আমাদের সাথে। আমরা আমাদের রাইড শুরু করলাম, পৌঁছে যাবো কিছুক্ষণের ভিতরে।
অনেক ঠান্ডা, এরপরেও কোনো সমস্যা নাই, শখের কোনো বাধা নির্দেশ নেই। So just do it.
বিসমিল্লাহির রহমানির রহিম।
হবে, ঠিক আছে।
আমাদের আর একটু সামনে যেতে হবে, আমরা অলমোস্ট কাছাকাছি আলহায়ের লেকের। এই মুহূর্তে আমরা আলহায়ের লেকের দিকে যাচ্ছি। খুব সম্ভবত আমরা মুখেই আমরা ধীরে ধীরে নামতে থাকবো, আপনারা দেখতে থাকুন কতটা নিচ। আমরা অলমোস্ট লেকে চলে আসছি। আমার ডানেই লেক আছে, যদিও রাত্রিবেলা অন্ধকার, খুব একটা দেখা যাচ্ছে না। আপনারা যারা আলহায়ের লেকে আসবেন খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমরা খবর পেয়েছি যে এখানে রাত্রিবেলায় জিন থাকে। রাত্রিবেলায় জিন থাকে, প্রেত থাকে। তো আপনারা খুব কেয়ারফুল থাকবেন এবং কি যতটা সম্ভব ধর্মীয় শাসন অনুসারে আপনারা শরীর বদ্ধ করে রাখবেন। আমরা সেটা অলরেডি করে ফেলেছি এবং আমরা প্রত্যেককে সাজেশন করব যে আপনারা রাত্রিবেলা আসতে খুব কেয়ারফুল থাকবেন নিজেকে প্রোটেক্ট করার জন্য। আমরা এখন আলহায়ের লেকের মাঝে দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
অ্যাকচুয়ালি এখানে লোকের সমাগম খুবই কম, তো এখানে বেশি রাত হলে আমরা মানে অনেক ধরনের আহ, মানে জিন বা আপনার অশরীরিক অনেক কিছু এইদিকে থাকে, তো সেটারও আজকে এক্সপ্লোর করব।
লেকটা এতটাই পরিষ্কার যে আপনার এখানে থেকে যেতে ইচ্ছে করবে, এত সুন্দর। যদি ডে টাইম আসতাম তাহলে বাকিটা আপনারা বুঝতে পারতেন। যতটুকু সম্ভব এই নাইট ভিশনটা আমরা দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা বুঝতে পারেন যে সৌদি আরবের লেক কত সুন্দর, কতটা গুছানো। আমরা একটু পিছনে দেখি যে আসলে আমাদেরকে কেউ দেখছে কিনা, আপনারা কেমন। এই মুহূর্তে আমরা খুবই একটা লোমহর্ষক জায়গা আছি। আসলে এটা রাত্রিবেলা এখানে আসাটা খুব, এই মুহূর্তে রাত বাংলা এই মুহূর্তে রাত একটার মতো বাজে। সো ভেরি কেয়ারফুল আপনারা যারা আসবেন। এটা খুবই লোমহর্ষক এবং কি খুবই ভয়ঙ্কর জায়গা। যদিও লেকের বিভিন্ন সাইনবোর্ডে লাগিয়ে দেওয়া হচ্ছে যে রাত্রেবেলা এখানে জনসমাগম যেন না হয়, বিশেষ করে অশরীর কোনো বিষয়ের কারণে। সো আপনারা যারা আসবেন নিজ দায়িত্বে আসবেন, এবং কি ভূত প্রেত যদি কোনো আপনাদের বিষয়ে মাথায় থাকে এই বিষয়গুলো নিজ দায়িত্বে আপনারা এখানে আসবেন। আমরা আপনাদেরকে অবশ্যই ভূত দেখার চেষ্টা করবো এখানে কিভাবে ভূত এখানে চলাফেরা করে সেটা। যদিও ভূত বললে আমাদের বাংলা ভাষায় বোঝায়, আমরা আরবিতে বলবো জিনি। আমরা এই মুহূর্তে আল হায়ার লেকের মূল পয়েন্টটাতে এখনো আসিনি, কাছাকাছি আছি, তবে বাট আমরা লেকে আসছি, একটা সেফ প্লেসে আসছি যেখানে মাছ ধরবো আর কি। কারণ যদিও এখানে মাছ ধরা নিষিদ্ধ সরকারিভাবে, তবে আমরা যেহেতু আজকের উদ্দেশ্য এখানে মাছ ধরবো, পাশাপাশি আপনাদেরকে ভূত প্রেত দেখাবো। সো এটা হচ্ছে যে সেই প্লেস, এবং আপনারা দেখুন আশেপাশে কোথাও একজন মানুষ নেই, সম্পূর্ণভাবে নিস্তব্ধ। তো আমরা এই জায়গাটা খুঁজছি আমাদের অবস্থান জন্য। আমরা এখানে মাছ ধরবো, এই পানি দিয়ে মাছ ধরবো, লেকের এই পানিতে।
জি,
আমরা এখন জিন ধরার না সরি মাছ ধরার প্রস্তুতি নিচ্ছি। আগে মাছ ধরবো, তারপর আপনাদেরকে জিন দেখাবো। আমরা এই মুহূর্তে মাছ ধরার সরঞ্জাম নিয়ে আসছি, যদি এটা খুব ম্যানুয়াল বড় বড়শি না।
শরীফের জিন ধরার প্রস্তুতি চলতেছে এখন খুব সতর্কভাবে। আমরা শুনেছি এখানে নাকি একটা ফাতেমা নামে জিন আছে। এটা হচ্ছে গিয়ে আমরা এখন এই যে মাগুর মাছটা এখন আমরা এখান থেকে জাল পে সরি বড়শি দিয়ে ধরার চেষ্টা করব। সো এই মাগুর মাছটাকে পরে আমরা বন্ধক দিব, বন্ধক দিয়ে আমরা ওই জিনটাকে ধরার চেষ্টা করব।
দেখুন এই মুহূর্তে আমরা একটা মাছ পেয়েছি, আমরা একটা তেলাপিয়া মাছ পেয়েছি। আপনারা দেখুন, এটা বিশাল বড় একটা তেলাপিয়া মাছ পেয়েছি। আল হায়ের লেকে মাছ ধরতে এসে আমরা আরো মাছ পাবো, আপনারা আমাদের সাথে থাকুন। মাছটিকে আমরা ধরবো না, আমরা ছেড়ে দিব, পুরো ভিডিওটা নিব। আমরা শুধু মাছটা ধরেছি শখের জন্য, ছেড়ে দিচ্ছি। ভাই
আরিশ,
ভাই ভাই ভাই
এটা কি নিয়ে যাইবা গা?
অবশ্যই।
মাগুর মাছ লইয়া যাইব। ফাতেমারে আমরা এখন শিকার করে ফেলেছি, এটাকে আমরা এখন বন্ধক দিব।